আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। বেশ কিছুদিন আমি কাজ করা বন্ধ করে দিয়েছি এই সাইটটা থেকে। 2 থেকে 3 দিন আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম এবং তখন এই সাইটটা নিয়ে কাজ করতাম। তো কেন বন্ধ করেছি এবং আজকে আবার কেন ভিডিও দেবো এই ডিটেলস আপনাদের মাঝে অবশ্যই জানাবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। তো সবার আগে আমি আর বর্তমান ব্যালেন্স রয়েছে 72 রাবেলস, এই 72 রাবেলস আমি পেমেন্ট নিব এবং আপনাদের সামনে দেখাবো আসলে পেমেন্ট করতেছে কি না। তো তারপরে ডিটেলস একটু দেখানোর চেষ্টা করবো কেন আমি 2-3 দিন কাজ করা বন্ধ করে দিয়েছি এবং বর্তমানে কিন্তু আমার কোনো প্ল্যান অ্যাক্টিভ নেই। তো যাই হোক, এখানে 72 রাবেলস রয়েছে, পেমেন্ট নেওয়ার জন্য এখানে কনক্লুশনে চলে যাব। খুব অল্প কথাতে আজকে আমি ভিডিওটা শেষ করার চেষ্টা করতেছি, কারণ বেশ কয়েকদিন আমি অনলাইনে আসার সুযোগই পাইনি। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট, আমি পেয়ারটা সিলেক্ট করে দেবো এবং অ্যামাউন্টটা এখানে বসিয়ে দেবো 72। আপনারা দেখবেন যে আসলে পেমেন্টটা করছে কি না। তো নেক্সট অপশনটাতে ক্লিক করে দিব। তো সাইটটা একটু রিলোড করতেছে, আমি কিন্তু কোনো কাট সাট করবো না। এখানে দেখতে পাচ্ছেন যে payment successfully confirm, check your wallet balance. তো আমার কিন্তু পেমেন্টটা কনফার্ম করে দিয়েছে। এখানে 72 রাবেলস দেখতে পাচ্ছেন সাকসেসফুলি শো করতেছে। আমি পেয়ারে চলে যাব, হিস্ট্রিতে চলে যাব, আসলে পেমেন্টটা কতটুকু পেয়েছি সেটা আমি দেখাবো। এখানে 72 রাবেলস কিন্তু আমি পেমেন্টটা পেয়ে গেছি এবং ইনস্ট্যান্ট পেমেন্ট এসেছে। এখানে কিন্তু কোনো বিন্দুমাত্র সময় নেয়নি। এটা কিন্তু এমন একটি সাইট যে 1 সেকেন্ডও সময় নেয় না পেমেন্ট করার জন্য। তো এখন বিষয় হচ্ছে আমি কেন কাজ করতেছিলাম না সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সেটা দেখানোর চেষ্টা করতে গেলে এখানে ডিপোজিটে চলে যাব আমি। ডিপোজিটে যাওয়ার পরে হয়তো বা আপনাদের মনে আছে যে আমি একসঙ্গে 3টা প্ল্যান অ্যাক্টিভ করেছিলাম। দেখতে পাচ্ছেন যে এখানে আমার প্ল্যানটা ক্লোজ লেখা নাই, এখানে সাসপেন্ড লেখা রয়েছে। তো এর আগে আপনারা অনেকেই কমপ্লেন করতেন এই সাইটটা নিয়ে কাজ করার ক্ষেত্রে, বাট আমি কিন্তু এই ধরনের পরিস্থিতির সম্মুখীন এর আগে কখনো হয় নাই, এইবারই প্রথম হয়েছে। তো আমার একটা টেকনিক আমি এখানে প্রয়োগ করার চেষ্টা করলাম, যেটা হচ্ছে আমি এখান থেকে 3 দিন কাজ করা অফ করে দিয়েছি, অর্থাৎ কোনো প্ল্যানই আমার কিন্তু অ্যাক্টিভ নেই। 3 দিন পরে আমি আবারও নতুন করে আজকে প্ল্যান নিয়ে কাজ করার চেষ্টা করব, যার কারণে আমি আপনাদেরকে নিয়ে আসলাম। তো সাসপেন্ড এটা আসলে কেন হয় এটার কোনো ডিটেলস আমি কোনো কিছু পাইনি। তো আমি আবারও কাজ করার চেষ্টা করব, যার কারণে এখানে টপ আপে চলে আসলাম। যেহেতু আমরা এই সকল সাইট নিয়ে কাজ করি, এখান থেকে আমাকে ইনকাম করতে হবে, বাট যেহেতু ইনকাম দিচ্ছে সাইটটা খুবই ভালো সাইট এবং আমি দেখতেছি অনেকে ইনকাম করতেছে, তো কোনো না কোনো প্রবলেম হতেও পারে, তো সেগুলো মেনে নিয়েও আমাকে কাজ করতে হবে, এটা হচ্ছে স্বাভাবিক। তো যার কারণে আমি 3টা দিন গ্যাপ দিয়ে আবার নতুন করে কাজ করার জন্য চলে আসলাম। তো বরাবর আমি আপনাদেরকে সব কিছু শেয়ার করার চেষ্টা করি, ভুল হোক বা খারাপ হোক ভালো হোক সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ আপনাদের সামনে নিয়েই কাজ করি আমি। তো যার কারণে এগুলো সব কিছুই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
জানি না কি হবে, তারপরেও কিন্তু আমি আবারও নতুন করে প্ল্যান নিব। তো এখানে সিলেক্ট প্ল্যানে আমি প্রথমটা সিলেক্ট করব, তারপরে সিস্টেমটা হচ্ছে পেয়ারটা সিলেক্ট করব সিস্টেমে। তো যাই হোক, এটা পেয়ার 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 পেয়ার। তো প্রথম প্ল্যানটা নিলাম এবং পেয়ারটা সিলেক্ট করলাম। অ্যামাউন্টটা বসাতে হবে, অ্যামাউন্টটা 100 রাবেলস। নেক্সট অপশনটাতে ক্লিক করব। তো এখানে এর আগে দেখতাম যে অটোমেটিক্যালি পেয়ার মার্চেন্টাইজের মাধ্যমে পেমেন্ট হতো, বাট এখন থেকে কিন্তু আমি এই প্রথম দেখতেছি সরাসরি পেমেন্ট করতে হচ্ছে। তো এটা কপি করব, কপি করে আমি পেয়ার থেকে চলে যাব, রাবের উইথড্র অপশনটাতে চলে যাব। জানেন আপনারা কিভাবে করতে হয়, তারপরে এটা আপনাদের হয়তো বা দেখার প্রয়োজন নেই। তো এখানে পেস্ট করে দেবো, একটু মিলিয়ে নেব। 25 22, এখানে দেখতে পাচ্ছেন যে 25 22। তো মিলিয়ে নিয়ে এখানে অ্যামাউন্টটা বসিয়ে দেব 100 রাবেলস। বসিয়ে দেওয়ার পরে এখানে সেন্ড অপশনটাতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্টটা সাকসেসফুলি হয়ে গেছে। এখানে হ্যাশ বাদে যে সংখ্যাটুকু সেটুকু এখান থেকে কপি করব আমি। এখান থেকে কপি করে নিয়ে আমি চলে যাব সাইটটাতে। সাইটটাতে আসার পর এখানে পেমেন্ট আইডি যেখানে চাচ্ছি সেখানে পেস্ট করে দেবো, দিয়ে এখানে টপ আপে ক্লিক করে দেবো। সাইটটা একটু রিলোড করবে। তো এর আগে যখন পেমেন্ট করতাম দেখতে পাচ্তাম যে সঙ্গে সঙ্গে পেমেন্ট হয়ে যেত। তো এখন দেখতে পাচ্ছি আমি এখানে সাকসেসফুলি সম্ভবত লেখা আসছে। আমি একটু ট্রান্সলেট করার চেষ্টা করতেছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমি ডিপোজিটে ক্লিক করছি। বর্তমানে আজকে যে প্ল্যানটা আমি নিলাম সেটা কিন্তু অ্যাক্টিভ শো করতেছে। তো আমি বরাবরই বলতেছি আমার যেটা সাসপেন্ড করেছে সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, আপনাদেরও কিছু হতে পারে। তো আপনারা যদি মনে করেন সেগুলো উপেক্ষা করে আমি কাজ করব তাহলে করতে পারেন, আর যদি মনে করেন না আমি কাজ করব না তাহলে বাদ দিতে পারেন। তো আমি চেষ্টা করে দেখতেছি যে কি হয়, এবার আমি যা হবে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই আগামী ভিডিওতে ডিটেলস শেয়ার করবো যে আবারও সাসপেন্ড করেছে কিনা বা আমার ইনকাম হচ্ছে কিনা সব কিছু। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আজকের মতো পর্যন্তই রাখতেছি। আল্লাহ হাফেজ।